আসসালামু আলাইকুম আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম বন্ধুরা সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আমি বন্ধুরা রান্না করব পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ কী দিয়ে রান্না করব সেটাও দেখাবো পরিষ্কার করে ধুয়ে নিছি মাছটা আর এই যে চামড়া সুন্দর করে বল পাতাদের ডুইলে পরিষ্কার করে নিছি বন্ধুরা বুঝতেই পারছ বারাটিয়ে বাসা রান্নাঘরে তো সবাই একসাথে রান্না করি এই জন্য আমি ঘরে থেকেই সব কিছু রেডি করে নিই রান্না করে যাই শুধু রান্নাটা করে নিয়ে আসি এই মাছটা আমি মশলা দিয়ে মাখিয়ে নিব এই যে বন্ধুরা এখানে আমি লবণ হলুদ মরিচ ধনিয়া জিরে সবগুড়া এখানে নিয়ে নিছি এই মশলাগুলো দিয়েই আমি এই পাংকাশ মাছটা রান্না করব এখানে বন্ধুরা আদা বাটা রসুন বাটা আর কাঁচামরিচ পেঁয়াজ আর বন্ধুরা পাংকাশ মাছ দিয়ে এই যে পেঁপে দিয়ে রান্না করব এই যে পেঁপেটা কিন্তু আমি কেটে একটু হালকা বাপ দিয়ে নিছি বাপ দিয়ে না নিলে একটু তিতে লাগতে পারে তাই আমি হালকা বাপ দিয়ে নিছি এই যে দেখো বন্ধুরা আমি অনেক মোটা মোটা করে পেঁপে কেটে নিয়েছি বন্ধুরা এখন আমি মাছটায় মশলা দিয়ে দিব এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম এখন আমি মাছটা সুন্দর করে মাখিয়ে নিব এই যে বন্ধুরা এই মশলা থেকে আমি কিছু কিছু মশলা মাছে দিয়ে দিলাম আর বাকিগুলো রেখে দিলাম পেঁপেতে দেওয়ার জন্য এখন আমি মাছটা ভালো করে মাখিয়ে নেই আমি এইভাবে মাখিয়ে মাছের গায়ে মশলাটা সুন্দর করে লাগিয়ে দেবো যে মাছটা ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম এখন আমি রান্নাঘরে যাবো বন্ধুরা রান্নাঘরে যাই মাছটা আমি সুন্দর করে বাইজে নেব আজকে পাংকাশ মাছ আমি বাইজে রান্না করব। করবো বন্ধুরা তাহলে রান্নাঘরে চলে যাই রান্নাঘরে যায় রান্নার সময় আবার দেখা হবে আর আমার ভিডিওটা একটু ভালো লাগলে একটা লাইক করে যে বন্ধুরা চলাই পড়ায় বসিয়ে দিছি এখন আমি মাছটা ভেজে নেব তার জন্য তেল দিয়ে দিলাম এখন আমি মাছগুলো দিয়ে দেব সবগুলো মাছ একসাথে দিয়ে দিলাম এখন আমি সুন্দর করে বাইজে নেই তারপরে রান্নাঘরের সময় আবার দেখাব এখন আমি উঠিয়ে দেব এই বাংলাদেশ মাছটা আমি সুন্দর করে বাইজে নিলাম এখন আমি একটা একটা করে নামিয়ে নেব দিলাম রসুন বা দিলাম আদা বাটা দিলাম এখানে আমি আদা রসুন তেলের মধ্যে একটু সুন্দর করে বাজে নেব তাহলে আর আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না ওদের একটু বাজে নিলাম এখন একটু পানি দিয়ে দেবো এবার এইখানে যে মশলাগুলো রেখেছি হলুদ মরিচ ধনিয়া জিরা লবণ এগুলো সব দিয়ে দেবো এখন কাঁচামরিচ দিয়ে দেবো এখানে আমি মশলা অনেক সুন্দর করে কষিয়ে নেব এই যে সুন্দর করে কষিয়ে নিলাম তেলভাবে গেছে এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব এখন আমি পেঁপেটা সুন্দর করে কষিয়ে নিব পেঁপে যে পাংকাশ মাছ সেই জন্য পাঙ্কাশ মাছটা আমি বাইরে দিলাম কারণ পেঁপের মধ্যে যে কোনো মাছ মাংস তাড়াতাড়ি গোলে যায় এই যে পেঁপেটা আমি সব মশলা দিয়ে অনেক সুন্দর করে কষিয়ে নিলাম এখন আমি পানি দিয়ে দেব যে সবজিটা কাঁচা খাওয়া যায় সেই সবজিটা একটু কম সিদ্ধ করা লাগে দিয়ে দিলাম এই কোনো সবজি নাই তো ঘরে এই জন্যে খালি পেঁপেট আসিল তাই পেঁপে দিয়েই রান্না করলাম এখন আমি চুলাটা বাড়িয়ে দিলাম তাড়াতাড়ি বলকাই শিখে এই যে সবজিটা বলকাই গেছে এখন আমি মাছগুলো দিয়ে দিব এই যে বন্ধুরা আমার পাংকাশ মাছ দিয়ে পেঁপের তরকারি হয়ে গেলো এখন আমি ঘরে নিয়ে যাবো ঘরে নিয়ে তারপর তারপরে দেখাবো সবাইকে এই যে বন্ধুরা আমি ঘরে নিয়ে এসে একটা বাটিতে জেলে নিলাম যে সবজিটা কাঁচা খাওয়া যায় সেই সবজিটা একটু শক্ত রাখতে হয় আমিও তাই রাখলাম যেমন মূলা লাউ পেঁপে এগুলো একটু শক্ত রাখলেই ভালো হয় তাহলে আজকে আমার পাঙ্কাশ মাছ দেয় পেঁপের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে আর সবার সুস্বাস্থ্য কামনা করছি এতক্ষণ ধৈর্য দূরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর সবাই আমার পাশে থাকবে আর ভালো ভালো কমেন্ট করবে আমি সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম ছয় ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম